সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই আপনাদেরকে Prachin Totka চ্যানেলে। আজ এক বিশেষ ধরনের totka নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজ আমরা জানব একটি totka সম্পর্কে যার নাম মোহিনী bosikoron। এই টোটকাটি করা অত্যন্ত সহজ। এর জন্য কিছু জিনিসের প্রয়োজন হবে, যেমন একটি মধু, অর্থাৎ একটি মধু মানে এক শিশি মধু, যেখানে ভর্তি মধু থাকবে একটি শিশিতে, এবং একটি এক টুকরো কাগজ আর একটি লাল কালি পেন। এই তিনটি জিনিস আপনি জোগাড় করবেন। এরপর কি করবেন, তো চলুন শুনুন ভালো করে। এরপর আপনাকে যে কোনো মন্দিরে, যে কোনো মন্দিরে, তবে সেটা বিষ্ণু মন্দির অথবা হনুমান মন্দির হতে হবে, বিষ্ণু মন্দির অথবা হনুমান মন্দির, যে কোনো মন্দিরে আপনাকে পুজো দিতে হবে। পুজো দেওয়ার আগে আপনাকে সেই এক টুকরো কাগজের উপর প্রথমে আপনার নাম এবং নিচে যাকে bosikoron করতে চান তার নাম, আর সেই লাল কালির কলম দিয়ে লিখবেন। প্রথমে আপনার নাম, নিচে যাকে bosikoron করতে চান তার নাম, আর মধ্যেখানে একটি প্লাস চিহ্ন দেবেন। মনে থাকবে, মধ্যেখানে একটি প্লাস চিহ্ন দেবেন। এবং সেই কাগজে লেখার পর যে পুজোর থালি হয়, পুজোর থালাতে সেই কাগজটি রেখে দেবেন এবং যে কোনো বিষ্ণু মন্দির অথবা যে কোনো হনুমান মন্দিরে সেটাকে পুজো দিয়ে নিয়ে আসবেন। প্রথম কাজ এটুই। এরপর আপনি কি করবেন, এরপর কাগজটি বাড়ি নিয়ে এসে সেই মধুভর্তি বোতলে ডুবিয়ে রাখবেন। মধুভর্তি বোতলে ডুবিয়ে রাখবেন চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সেটাকে ডুবিয়ে রাখবেন প্রথমে। তারপর সেই কাগজটিকে বের করে নেবেন। তারপর সেই বোতল থেকে কাগজটিকে বের করে নেবেন এবং সেই বোতলটি আপনার বাড়ির যে কোনো এক কোণে, চার কোণ হয়, যে কোনো এক কোণে সেই মধুভর্তি বোতলটাকে পুঁতে রেখে দেবেন। তারপর দেখবেন দুই তিনের মধ্যে, দুই তিন দিনের মধ্যেই সেই ব্যক্তি, সেই মহিলা বা সেই পুরুষ, যাকে, এটি উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য, অর্থাৎ আপনি যদি মহিলা হয়ে পুরুষকে বশ করতে চান সেটাও হবে, বা পুরুষ হয়ে মহিলাকে বশ করতে চান সেটাও হবে, কোনো অসুবিধা নেই। তো এরপর আপনি যে কোনো বাড়ির এক কোণায় সেটিকে পুঁতে রাখবেন। তারপর সেটিকে আর তোলার দরকার নেই, সেটি তুললে কিন্তু অসুবিধা আছে। তো সেটিকে পুঁতে রাখবেন এবং দেখবেন দুই থেকে তিন দিনের মধ্যে সে আপনার কাছে আসবে, সে আপনার কথায় ওঠা বসা করবে। আপনি যদি পুরনো প্রেমিকাকে ফিরিয়ে নিয়ে আসতে চান তার জন্যও কার্যকরী, আর যদি কাউকে আপনার ভালো লাগে, পছন্দ হয়ে থাকে, তার সাথে প্রেম করতে চান, তাকে ভালোবাসতে চান, তার জন্যও প্রযোজ্য। তো এই একটি ছোট্ট totka আপনার মুখে হাসি ফুটিয়ে তুলবে। তো এত নিত্য নতুন totka নিয়ে আমি আসছি আপনাদের সামনে, আর সবগুলো কিন্তু খুবই কার্যকরী, আপনি দেখবেন অবশ্যই ফল পাবেন। তো এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি তো আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য। তাই একটু কষ্ট করে যদি সাবস্ক্রাইব করে দেন এবং কমেন্টে জানান আপনার মতামত, তাহলে আমার পক্ষে সুবিধা হয় আরো নিত্য নতুন totka নিয়ে আসতে আপনাদের সামনে, যাতে আপনাদেরই অনেক কল্যাণ হবে। তাই আজকের মতো এই ভিডিওটা এটুকুই। ভালো লাগলে লাইক করুন আর কমেন্টে অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনার একটা সাবস্ক্রাইব আর আরো totka আনতে আমাকে সাহায্য করবে, আমাকে মোটিভেট করবে, আমাকে সাহায্য করবে জানাতে যে না, আমার কিছু দর্শক অপেক্ষায় রয়েছে তাদের জীবন আরো সহজ করে তোলার জন্য। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ, সুস্থ থাকুন।